কংগ্রেস সাংসদ rahul gandhi সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার তিরিশে জানুয়ারি মুর্শিদাবাদে এই বিষয়ে প্রতিক্রিয়া জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী। তিনি জানান, এ নিয়ে মামলা হয়েছে। কুকুর, ছাগল, বিড়াল কোথায় কি বলল না বলল তার জবাব দেবার প্রয়োজন বোধ করি না। আসুন শোনাই আপনাদের কি বলছেন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী।
তার জন্য আমরা আমাদের লোকরা কেস ঠুকছে। কখন কুকুর, ছাগল, বিড়াল কোথায় কি বলে না বলে আমরা তো তার জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না। তার জন্য আমরা আমাদের লোকরা কেস ঠুকছে। কখন কুকুর, ছাগল, বিড়াল কোথায় কি বলে না বলে আমরা তো তার জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না। তার জন্য আমরা আমাদের লোকরা কেস ঠুকছে। কখন কুকুর, ছাগল, বিড়াল কোথায় কি বলে না বলে আমরা তো তার জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না।
প্রসঙ্গত বলি, সোমবার উনত্রিশে জানুয়ারি কংগ্রেস সাংসদ rahul gandhi সম্পর্কে বলতে গিয়ে আপত্তিকর মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর আপত্তিকর মন্তব্য করার জন্য তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় রায়গঞ্জ থানায়। রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন কংগ্রেস নেতা সুমন রায়চৌধুরী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি শিলিগুড়ি থানায় অভিযোগ করেছেন আর এক কংগ্রেস নেতা শুভঙ্কর সরকার। rahul gandhi কে নিয়ে শুভেন্দুর মন্তব্য ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল হওয়া ভিডিওয় শুভেন্দুকে বলতে শোনা গিয়েছে, চার দিন ধরে একই প্রশ্ন করে যাচ্ছেন rahul gandhi. rahul gandhi কে? হরিদাস পাল বলছে স্টোভের ওপর কয়লা দিয়ে সকালবেলা চা তৈরি হয়। কদিন আগে অসমে বলেছে সকালে উঠে স্টোভের ওপর কয়লা দিয়ে চা বানানো হয়। আসুন আরো একবার শুনে নি শুভেন্দুর সেই বিতর্কিত মন্তব্য, শুনুন কি বলেছেন বিরোধী দলনেতা।
গত চার দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, rahul gandhi, rahul gandhi কে? হরিদাস পাল। এটা বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম তৈরি হয়। কদিন আগে বলেছে আসামে, বলছে সকালে উঠে স্টোভের উপরে কয়লা দিয়ে তারপরে চা বানানো হয়। স্টোভের উপরে কয়লা দেওয়া হয়, আমি তো কই দেখিও নি শুনিও নি। তাহলে যার এই সেন্স তাকে কাউন্ট কেন করেন? পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, পার্টি কোথাও আছে নি। গত চার দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, rahul gandhi, rahul gandhi কে? হরিদাস পাল। এটা বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম তৈরি হয়। কদিন আগে বলেছে আসামে, বলছে সকালে উঠে স্টোভের উপরে কয়লা দিয়ে তারপরে চা বানানো হয়। স্টোভের উপরে কয়লা দেওয়া হয়, আমি তো কই দেখিও নি শুনিও নি। তাহলে যার এই সেন্স তাকে কাউন্ট কেন করেন? পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, পার্টি কোথাও আছে নি।
বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তার মতে, রাজনীতিতে আর কত নামাবে নামবেন শুভেন্দু? শুভেন্দুর প্রকাশ্যে এই মন্তব্যের জন্য ক্ষমা চাওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। আসুন শোনাই তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ কি বলছেন, শুনুন।
শুভেন্দু অধিকারী মানসিক হতাশা থেকে রাজনীতিকে যে নোংরা জায়গায় নামাচ্ছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল congress সম্পর্কে যে কুৎসিত শব্দ, অসংসদীয় শব্দগুলো ব্যবহার করেন, তাই করতে গিয়ে আজকে কংগ্রেসের নেতাকে তিনি খুব কুৎসিত ভাষায় প্রকাশ্যে গা বিপ খারাপ কথা বলেছেন। এখন আর কত নামবে শুভেন্দু অধিকারী, আর কতটা নিচে নামাবে গোটা রাজনীতিকে? শুভেন্দু অধিকারীর উচিত এই ধরনের শব্দ প্রয়োগের জন্য প্রকাশ্যে জনগণের কাছে যে আমি এই ধরনের খারাপ কথা আর বলবো না বলে ক্ষমা চেয়ে নেয়া। কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, কখনো রাহুল গান্ধীকে আক্রমণ করছেন। বিরোধিতা হবে, বিরোধিতার যুক্তি থাকবে, এমন শব্দ থাকবে যেগুলো অসংসদীয় বলা যাবে না, সেখানে প্রকাশ্যে গা ডট বিপ পুরোটা তো বলাও যাবে না, দেখাতেও পারবেন না। সুতরাং এই কথাগুলোর মানে কি? এবার যদি কেউ শুভেন্দু যা বলেছে তার আগে একটা উদ বসিয়ে দেয়, তখন সেটা নিয়ে যেন প্রশ্ন না ওঠে।
এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন শুভেন্দু অধিকারীও। তিনি বলছেন, বোকার মতো কথা বলার জন্য তিনি ওই মন্তব্য করেছেন। তার দাবি, এ রাজ্যে বোকাদের সম্পর্কে নাকি ওই ভাষাই প্রয়োগ করা হয়। শুনুন কি বললেন বিরোধী দলনেতা।
উনি সম্মানীয় জাতীয় নেতা বলে নিজেকে দাবি করেন, এতদিনের সাংসদ, নিশ্চয়ই নেতা। তা তিনি বলছেন সকালবেলা উঠে আমরা কি করি, আমরা স্টোভের উপরে কয়লা দিয়ে চা বানাই। এটা এটা কি এটা কি কি বলে? এই কথাটা কি বুদ্ধিমানের কথা না বাস্তবসম্মত কথা না বোকাদের কথা? তো বোকাদের বোকার মতো কথা বলেছে সেটাই বলেছি, বোকা বলে, এর সঙ্গে কোনো অশালীন অসংসদীয় নই। এখানে আমাদের চলতি শব্দে বোকাটাকে যে যে ভাষায় বলে আমাদের পশ্চিমবঙ্গে সেই সেই শব্দ প্রয়োগ হয়েছে। এতে কোনো ব্যক্তিগত আক্রমণও নেই, কোনো অসংসদীয় বক্তব্য নেই। উনাকে এগুলো ঠিকঠাক করতে হবে। উনার অনেকদিন হয়ে গেল, উনি অনেক দিনের সাংসদ, অনেক বয়সও হয়ে গেল, আমার সমানই প্রায় বয়স, চুয়ান্ন বছর। তা উনাকে ঠিকঠাক করতে হবে। এয়ারপোর্টে তো সবজি বিক্রি হয় না, আটার তো কেজি বলতে হয়। আটাকে যদি বলেন চল্লিশ টাকা লিটার, এসব নিজেকেও ঠিকঠাক করতে হবে। ঠিকঠাক করে বললে এসব সমালোচনা হবে না, বুঝেছেন?
কংগ্রেস সাংসদ rahul gandhi সম্পর্কে এই কুরুচিকর মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার তিরিশে জানুয়ারি মুর্শিদাবাদে এই বিষয়ে প্রতিক্রিয়া জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী। তিনি জানান, এই নিয়ে মামলা হয়েছে। কুকুর, ছাগল, বিড়াল কোথায় কি বলল না বলল তার জবাব দেবার প্রয়োজন বোধ করি না। শুনুন কি বলছেন এই বিষয়ে অধীর চৌধুরী।
তার জন্য আমরা আমাদের লোকরা কেস ঠুকছে। কখন কুকুর, ছাগল, বিড়াল কোথায় কি বলে না বলে আমার তো তার জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না। তার জন্য আমরা আমাদের লোকরা কেস ঠুকছে। কখন কুকুর, ছাগল, বিড়াল কোথায় কি বলে না বলে আমার তো তার জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না। তার জন্য আমরা আমাদের লোকরা কেস ঠুকছে। কখন কুকুর, ছাগল, বিড়াল কোথায় কি বলে না বলে আমার তো তার জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না।
প্রসঙ্গত বলি, সোমবার উনত্রিশে জানুয়ারি কংগ্রেস সাংসদ rahul gandhi সম্পর্কে বলতে গিয়ে আপত্তিকর মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার আপত্তিকর মন্তব্য করার জন্য তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় রায়গঞ্জ থানায়। রায়গঞ্জ থানার অভিযোগ দায়ের করেন কংগ্রেস নেতা সুমন রায়চৌধুরী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি শিলিগুড়ি থানায় অভিযোগ করেছেন আরেক কংগ্রেস নেতা শুভঙ্কর সরকার। rahul gandhi কে নিয়ে শুভেন্দুর মন্তব্য ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কি বলেছেন শুভেন্দু অধিকারী, আসুন শোনাই আরো একবার।
গত চার দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, rahul gandhi rahul gandhi. কে হরিদাস পাল? এটা বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম তৈরি হয়। কদিন আগে বলেছে আসামে, বলছে সকালে উঠে স্টোভের উপরে কয়লা দিয়ে তারপরে চা বানানো হয়। স্টোভের উপরে কয়লা দেওয়া হয়, আমি তো কই দেখিও নি শুনিও নি। তাহলে যার এই সেন্স তাকে কাউন্ট কেন করেন? পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, পার্টি কোথাও আছে নি। গত চার দিন।
আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।